শুধুমাত্র ভালো রেজাল্ট করলে কিংবা ভালো চাকরি বাকরি পেলেই মানুষ হওয়া যায় না ভাই। মানুষ হতে গেলে চাই মনুষ্যত্ব বোধ, চাই তার মধ্যে মানবিকতা বোধ। ভাই, মানুষ হয়ে জন্মে যদি আমার মধ্যে মানবিকতা বোধ না থাকে, যদি দরদ না থাকে, যদি কর্তব্য বোধ না থাকে, যদি দয়া না থাকে, ভাই আমি তো বলবো মানুষ হয়ে জন্মে বৃথা হয়েছে ভাই, বৃথা হয়েছে। আমি গরিব দুঃখীদের দিকে ফিরেও তাকালাম না। আমি যে মানুষটা কষ্টে আছে, যে মানুষটা আমার সামনে হাত পেতে আছে খাবারের জন্য, আমি তার থেকে মুখ ফিরিয়ে নিলাম। আমি কি সত্যি মানুষ হতে পারলাম? হ্যাঁ, আমি ভালো রেজাল্ট করেছি, আমি ভালো চাকরি করি, কিন্তু আমি গরিব দুঃখীদের কথা ভাবি না। আমার আশেপাশে কত মানুষ রয়েছে যারা না খেয়ে থাকে, কোনোদিনও এটা ফিল করি না বা দেখার প্রয়োজন মনে করি না বা খোঁজার প্রয়োজন মনে করি না যে এরকম মানুষ আছে কি আমার চারপাশে আদৌ। তাহলে সত্যি কি আমি মানুষ হতে পেরেছি? না ভাই, যতক্ষণ আমার মধ্যে মনুষ্যত্ব বোধ না আসছে, আমি তো বলবো আমি মানুষ হতে পারিনি। দেখুন, সন্তান সন্ততি ভালো রেজাল্ট করুক আমরা সবাই চাই, কিন্তু তার সাথে সাথে যদি সে একদম শৈশব অবস্থা থেকেই যে কোন কাজটা করা উচিত আর কোন কাজটা করা উচিত নয়, এই বোধ যদি তার মধ্যে না থাকে বা যদি তার মধ্যে আমরা না ঢোকাতে পারি বা যদি আমরা না শেখাতে পারি, তাহলে কিন্তু এটা একটা বড় ভুল হয়ে যাবে। এবং তার সাথে সাথে বলবো, আমরা সিনিয়ররা যদি আমাদের থেকে যারা বয়সে বড় তাদের সাথে খারাপ আচরণ করি বা এমন কিছু কথা বলি যে তারা হার্ট হন বা তারা কষ্ট পান, আমাদের ছেলেমেয়েরা বা আমাদের থেকে যারা বয়সে ছোট তারা কিন্তু দেখছে, তারা কিন্তু শুনছে, পরবর্তীকালে তারাও ঠিক একই ব্যবহার আমাদের সাথে করবে, তখন ভালো লাগবে তো? না ভাই, এমনটা করা ঠিক নয়। আমি অনেক সন্তানকে দেখেছি, হয়তো একটা পেন্সিল চাইলো তার বাবাকে, সে 10টা পেন্সিল, তিনি 10টা পেন্সিল কিনে দিলেন। আমি এমন অনেক সন্তানকে দেখেছি পুজোতে কিংবা ঈদের দিনে 5-6খানা ড্রেস। না ভাই, অতিরিক্ত একদম দেওয়া উচিত নয়, বরং তাকে বোঝানো উচিত যে বাবা, তোমার যেটা অতিরিক্ত হয়ে গেছে বা তোমার যেটা বেশি আছে, তুমি এমন অনেক সন্তানদের জন্য কিছু, শুধুমাত্র ভালো রেজাল্ট করলেই কিন্তু মানুষ হওয়া যায় না। আমার সন্তান ভালো রেজাল্ট করলো, ভালো চাকরি বাকরি পেলো, আরে তারপরে দেখা যাচ্ছে যে সন্তান বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠালো। সত্যি কি সব মানুষ হলো বলুন তো? তার মধ্যে যদি সামান্য সহানুভূতি বোধ না থাকে, তার মধ্যে যদি মানবিকতা বোধ না থাকে, তার মধ্যে যদি দরদ জিনিসটা না থাকে, সে ভালো রেজাল্ট করে কী লাভ হলো ভাই? তা একদম শৈশব অবস্থা থেকেই সন্তানকে সুশিক্ষা দেওয়া উচিত, কোন কাজটা করা উচিত আর কোন কাজটা করা উচিত নয়। তবে এ প্রসঙ্গে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমরা সিনিয়ররা যদি ঠিকঠাকভাবে বড়দের সাথে